সঞ্জয় রায়কে একজনকে ধরা যেতে পারে, দোষী সাব্যস্ত করা যেতে পারে, ফাঁসি দেওয়া যেতে পারে, সেটা একটা পার্ট। কিন্তু যে পার্টটা বাকি রয়ে গেল, এটার প্রশ্নগুলো যদি উত্তর না পাওয়া যায় তাহলে সুবিচার কিন্তু অধরা রয়ে যাবে। আমরা বিলিভ করি, তার সঙ্গে যত ইনভেস্টিগেশন আছে সেটা সাজেস্ট করে যে যে কোনোভাবে আপনাকে বাকি যারা আছে তাদের খুঁজে আনতে হবে, আর যদি কেউ বাকি না থাকে তাহলে প্রশ্নগুলোর উত্তর খুঁজে আনতে হবে। সিবিআইয়ের এবং এই কোর্টের আজকের যে বিচার যে জায়গাটায় গেল, যেটা আমরা দেখলাম যে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হলো, এটা খুবই এক্সপেক্টেড ছিল। এটার জন্য আমরা এরকম কিছু ভেবে আসিনি যে সঞ্জয় রায় দোষী হবে না কেউ অন্য, এরকম ব্যাপার নয়। Sanjay Roy is the one of the culprits, একজন দোষী সাব্যস্ত হয়েছে। বাকি আরও যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, আমরা যেটা মনে করি এবং তার সঙ্গে যত রকমের এভিডেন্স আছে, সে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে শুরু করে সে আপনার বাকি যত রকমের রিপোর্ট, আপনার বলুন সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে যা যা রিপোর্ট আমাদের সামনে এসছে, সেটাতে আমাদের যে প্রশ্ন, সাধারণ মানুষ রিক্সাওয়ালা থেকে শুরু করে ফলওয়ালা থেকে শুরু করে তাদের মনে যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরগুলো যদি ক্লিয়ারলি সামনে না আসে ততক্ষণ পর্যন্ত সুবিচারের জায়গা হবে না। বিচার সঞ্জয় রায়কে একজনকে ধরা যেতে পারে, দোষী সাব্যস্ত করা যেতে পারে, ফাঁসি দেওয়া যেতে পারে, সেটা একটা পার্ট। কিন্তু যে পার্টটা বাকি রয়ে গেল, এটার প্রশ্নগুলো যদি উত্তর না পাওয়া যায় তাহলে সুবিচার কিন্তু অধরা রয়ে যাবে। আমরা বিলিভ করি, তার সঙ্গে যত ইনভেস্টিগেশন আছে সেটা সাজেস্ট করে যে যে কোনোভাবে আপনাকে বাকি যারা আছে তাদের খুঁজে আনতে হবে, আর যদি কেউ বাকি না থাকে তাহলে প্রশ্নগুলোর উত্তর খুঁজে আনতে হবে।
তদন্তকারী সংস্থা যে প্রাইমারি চার্জশিট দিয়েছিল, সেই চার্জশিটে তারাই দাবি করেছিল বা ডিমান্ড করেছিল যে এখানে সঞ্জয় রায় যে অভিযুক্ত, তার সাথে সাথে লার্জার কনস্পিরেসি বা বৃহত্তর ষড়যন্ত্র চলছে, তার জন্য ইনডেপথ ইনভেস্টিগেশনের প্রয়োজন এবং তার জন্য এসএইচও টালা এবং এক্স প্রিন্সিপালকে তারা অ্যারেস্ট করেও ছিলেন। এবং এই যে ইনডেপথ ইনভেস্টিগেশন করে আমাদের যে যত প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো সাধারণ মানুষের মনে বারবার ধাক্কা খাচ্ছে যে আজকে ডিএনএ সেখানে মাল্টিপল পার্সন বা কন্টামিনেটেড কেন, আজকে সিএফএসএল রিপোর্টে ক্রাইম সিনের কোনো ধস্তাধস্তির প্রমাণ নেই কেন, সিসিটিভিতে যারা ওই করিডোরে রাতের মধ্যে হেঁটেছিল তাদের মধ্যে সঞ্জয় রায় ছাড়া বাকিরা আইডেন্টিফাই করা কেন গেল না, এই যাবতীয় প্রশ্নের কিন্তু উত্তর এটা তদন্তকারী সংস্থা বলেছে যে সাপ্লিমেন্টারি চার্জশিটে তারা পেশ করবে, বৃহত্তর ষড়যন্ত্র তারা সেখানে বলবে। এবং সুপ্রিম কোর্ট এবং লোয়ার কোর্ট দু জায়গায় তারা এই ডিমান্ড করেছে। সুপ্রিম কোর্টে সিবিআই লয়ার তুষার মেহতা বলেছে, লোয়ার কোর্টে সিবিআই লয়ার এটা বলেছে। তাই আমরা আশা রাখি যে এই ভার্ডিক্ট বা রায় যেটা আসবে সেক্ষেত্রে সঞ্জয় রায় যে মূল অভিযুক্ত তার সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি, ল অফ the ল্যান্ডের ক্যাপিটাল পানিশমেন্ট আমরা দাবি করছি। তার সাথে সাথে ইনডেপথ ইনভেস্টিগেশনের মাধ্যমে লার্জার কনস্পিরেসি এবং সাপ্লিমেন্টারি চার্জশিট যেন মেনশন থাকে।
দেখুন, মহামান্য আদালত তথ্য প্রমাণের ভিত্তিতে একজনকে দোষী সাব্যস্ত করেছে।
আমরা তাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু আমরা এটাই বলতে চাই যে এর বাইরে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আরও অনেকের জড়িত থাকার কথা উঠেছে, অনেকের বিরুদ্ধে কিছু কিছু তথ্য প্রমাণ পাওয়া গেছে, প্রমাণ লোপাটের অভিযোগ অনেকের বিরুদ্ধে উঠেছে, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা ছিল সিবিআইয়ের। আমরা চাইব অবিলম্বে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিক এবং যারা যারা এর সঙ্গে আরও জড়িত থাকতে পারে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রমাণ লোপাটের সঙ্গে যাদের নামগুলি এসেছে, এদের সবাইকে তদন্তের আওতায় নিয়ে এসে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হোক।